জানতে চাইবো যে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার খবরে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি প্রয়োজনে চিকিৎসা সহায়তা দেওয়ার প্রস্তাব দিয়েছেন। এর আগে আমরা দেখেছি যে সম্প্রতি মানে এই কিছুদিনের মধ্যে দেখেছি যে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দিল্লিতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে বৈঠক করেছেন। বৈঠক কি নিয়ে করেছেন আমরা অবশ্য জানি না, আমরা শুধু জানি যে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বৈঠক করেছেন। ভারতের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক এবং বাংলাদেশের সম্পর্ক এবং ভবিষ্যৎ বাংলাদেশের সম্পর্ক আপনি কেমন দেখেন? আনিস ভাই, এটা আপনার কাছে প্রশ্ন, একই প্রশ্ন ব্যারিস্টার ফুয়াদের কাছেও, কিন্তু আমরা আগে আনিস ভাইকে শুনতে চাই। আনিস ভাই।
আমি এটা মনে করি যে খুব সৌহার্দ্যপূর্ণ বিষয়, যখন একটা প্রতিবেশী রাষ্ট্রের একজন সাবেক প্রধান এবং সম্ভাব্য দল যেটি ক্ষমতায় যাবে, যার সাথে তাদের ডিল করতে হবে অদূর ভবিষ্যতে হয়তো, তো সেই দলের একজন নেত্রী যখন দুঃসময়, তখন এই এই আহ্বান জানানোটা সাধারণ সৌজন্যতার মধ্যে পড়ে। একই ধরনের আহ্বান পাকিস্তানের তরফ থেকে আসে নাই, কিন্তু তারাও শুভকামনা করেছেন, ওনার রোগমুক্তি কামনা করেছেন। ভারতের প্রধানমন্ত্রী যে স্টেটমেন্ট দিলেন সেটা নিয়ে আবার রাজনৈতিক মহলে অনেক স্পেকুলেশন শুরু হয়েছে। আমি আজকে দেখলাম যে টাইমস অফ ইন্ডিয়ার একটা রিপোর্টে দেখলাম, সেখানে বাংলাদেশের হাই কমিশনার যিনি দিল্লিতে নিয়োজিত আছেন, তার একটা বক্তব্যকে খুব ফলাও করে প্রচার করা হচ্ছে। বলা হচ্ছে যে এই যে পাঁচ আগস্টের পর থেকে ভারত বাংলাদেশের যে সম্পর্ক স্টাক হয়েছিল একটা পয়েন্টে, যেটা আওয়ামী লীগ বা ইয়ে শেখ হাসিনার প্রশ্নে, আমরা ভারত এখন সেই অবস্থানে নাই। ভারত সেটা থেকে বিস্তৃত হয়েছে এবং তার প্রমাণ হয় যে নরেন্দ্র মোদী যখন এ ধরনের আহ্বান জানান, সেটা এক ধরনের যার যার মতো সে বুঝে নিচ্ছে। কিন্তু বাংলাদেশের রাষ্ট্রদূতকে উদ্ধৃত করে যখন এ ধরনের কথা বলা হয়, তখন আমার তো মনে হয় যে ভালোই, আমরা একটা পয়েন্টে আওয়ামী লীগ পয়েন্টে ভারত বাংলাদেশের সম্পর্ক কেন আবদ্ধ হয়ে থাকবে এবং সেটা কেন ফ্লারিশ করবে না? কারণ আমরা এই দুই রাজনৈতিক দুই দুই দেশ এক জনগণ একে অন্যের উপর অনেকভাবে আমরা নির্ভরশীল। আমাদের ব্যবসা বাণিজ্য অনেক কিছু পরস্পর পরস্পরের প্রতি আমরা নির্ভরশীলতা দেখাই।
ওকে
সেই ক্ষেত্রে আমরা ভারতকে হেন করব তেন করব এই সমস্ত মানে বাকোয়াজ বক্তৃতা ঢাকায় বসে বসে করার থেকে বাস্তবতা যেটা, সেটা হচ্ছে আমাদের দুই প্রতিবেশী পাশাপাশি চলা উচিত। আমরা পরস্পর পরস্পরের বন্ধু হিসেবে থাকবো, নতজানু পলিসি আমাদের কারো থাকবে না, কেউ কারো নত হওয়ার দরকার নাই। এবং আগামীতে যারা সরকারে আসবে তাদের প্রতিও ভারত যাতে উদার দৃষ্টিতে রাখে সেটাই আমিও কামনা করব এবং আমার মনে হয় যে সেই কামনা সমগ্র বাংলাদেশিদেরই থাকা উচিত।
আনিস ভাই, আপনাকে ধন্যবাদ। ব্যারিস্টার ফুয়াদ, আপনার কাছে একটু এই প্রসঙ্গেই একটু জানতে চাইবো, জাস্ট আপনাকে মনে করে দিতে চাই যে ভারত সরকার খুব সারপ্রাইজিংলি তালেবান সরকারের সাথে ভারত সরকারের খুব বড় বন্ধুত্ব দেখতে পাওয়া যাচ্ছে। এমনকি তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী রাষ্ট্রীয় সফরে দিল্লি সফর করেছেন, যেখানে অনেক ইসলামিক দেশও আসলে এই ধরনের কূটনীতিক সম্পর্কের মধ্যে নাই। আমরা একটু ভারত বাংলাদেশের সম্পর্কের বর্তমান ভবিষ্যৎ এবং এই বৈঠকগুলি সম্পর্কে আপনার কাছে একটু শুনতে চাই।
দেখেন, বাংলাদেশ ভারতের সাথে আমাদের কখনো কোনো রাষ্ট্রীয় সম্পর্ক ছিল না, ফাংশনাল কার্যকর সম্পর্ক যদি বলেন। বাংলাদেশে ঐতিহাসিকভাবেই হচ্ছে ভারত একটা দলের সাথে সম্পর্কটা মেনটেন করেছে, এবং সেটাও মানে ভারতের জায়গা থেকেও এটা রাষ্ট্রীয় সম্পর্ক থেকে এটা কংগ্রেসের সাথে সম্পর্ক ছিল। তো সেই জায়গাতে এটা আমাদের জন্য খুবই দুঃখজনক।
একটা দল মানে কি আওয়ামী লীগ? একটা দল মানে কি আওয়ামী লীগ?
আওয়ামী লীগ, আওয়ামী লীগ, হ্যাঁ আওয়ামী লীগ,
ব্যারিস্টার ফুয়াদ, এটা কি এইটা কি আসলে ঐতিহাসিকভাবে ঠিক? কারণ আমরা দেখেছি বিএনপি সরকার কিন্তু ভারতে বিবিআনার গ্যাস পুরোটা দিয়ে দিতে চাইছিল, সবকিছু ঠিকঠাক হয়েছিল।
হুম ঠিক তো। না, ওইগুলো মানে কার্যকর, মানে আপনি যদি আমার আমার তেপ্পান্ন বছরের জায়গা থেকে মানে রাফলি ধরেন আর কি, আমি মোটা দাগে দেখি না যে রাষ্ট্রীয় রাষ্ট্রীয় সম্পর্ক ছিল না,
কিন্তু রাফলি ধরলে আমি দেখি যে রাফলি ধরলে আমি দেখি যে আওয়ামী লীগ যে আওয়ামী লীগ যে পাঁচ বছর ক্ষমতা ছিল একাত্তর থেকে পঁচাত্তর, তারপরে তো ভারতের সাথে যেগুলি চুক্তি হয়েছিল সেগুলি বাতিল হওয়ার কথা, আমরা বাতিল হইতে দেখি নাই, কিন্তু
অকার্যকর হয়। একটা বিষয় হলো যে স্টেট বিটুইন the states যখন চুক্তি হয়, এই চুক্তিগুলো হয়ে যাবার পরে বাতিল করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়।
মেয়াদ পার হওয়ার পরও বাতিল হয় নাই, পুনর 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 পুনর্বার হয়েছে, পুনর নতুন করে হয়েছে।
যেটা হয়, হ্যাঁ আপনি যেটা করতে পারেন সর্বোচ্চ, ওইটাই বলতে পারো, ওইটা ওইটা টেকনিক্যাল রিজনে হয়, তখনকার ডিপ্লোম্যাটিক সম্পর্ক ধরে রাখা, বাট কার্যকর সম্পর্কের কথা বলছি। কার্যকর সম্পর্ক হয় যখন আপনি একটা দেশ হিসাবে আর একটা দেশের সভরেন্টিকে রেসপেক্ট করেন, একটা দেশ হিসাবে আর একটা দেশের জনগণের সেলফ রেসপেক্ট, ডিগনিটিকে আপনি মর্যাদা দেন, সম্মান দেন। আপনি কার্যকর সম্পর্ক বলতে বোঝায় যখন আপনি নিজে গণতন্ত্র চর্চা করেন, কিন্তু অন্য দেশে ফ্যাসিবাদ কায়েম করবার জন্য অথবা ফ্যাসিবাদ বল রাখার জন্য চেষ্টা করছেন। কার্যকর সম্পর্ক হচ্ছে আজকে খালেদা জিয়ার জন্য আপনি স্ট্যাটাস দিচ্ছেন, কিন্তু এই বিএনপির সাথে তো আপনি এগারো বছর মিটিং করেন নাই বাংলাদেশে, আপনি দেখা তো করেন নাই।
না না, এগারো বছর মিটিং বাংলাদেশে না করলেও ব্যারিস্টার ফুয়াদ, আমি মনে করাই দেই, বেগম জিয়া যখন বিরোধী দলের নেত্রী, তিনি একবার দিল্লি সফর করেছিলেন, তাকে বাংলাদেশের সকল সাবেক এবং বর্তমান সরকার প্রধানের মধ্যে সবচেয়ে বেশি মর্যাদা ভারত দিয়েছিল, লাল গালিচা টালিচা বিছায় একটা কেলেঙ্কারি কাণ্ড।
রাইট।
না, সেটা সত্য, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই মানে সিরিমোনিয়াল রিলেশনশিপের থেকে আমি তো ফ্যাক্টস দেখতে চাই, আমার স্বার্থ রক্ষার সম্পর্কগুলো দেখতে চাই।
না, আপনি কোনটা সিরিমোনিয়াল রিলেশনশিপ দেবেন? আমি মনে করাই দেই, জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসলেন, ইন্দিরা গান্ধী জিয়াউর রহমানকে ফেলিসিটেট করার সময় যেসব কথাগুলি বলেছেন সেগুলো তো সব রেকর্ডেড। আপনি সেটার মধ্যে যদি আপনি দেখেন তাহলে আপনি দেখবেন জিয়াউর রহমানের সাথে ইন্দিরা গান্ধী কি ধরনের সম্পর্ক করতে চেয়েছেন। আমি আরো উদাহরণ দিতে পারি, কিন্তু আমি কিন্তু শত শত উদাহরণ দিতে পারি।
না সেটা মানে হ্যাঁ, না ওইটা ওইটা আমি আপনি না আমি এক্সাম্পল গুলোর সাথে আমি পরিচিত, কিন্তু সমস্যা হচ্ছে যে আমি যখন হিসাব মিলাই তখন আমি তো হিসাব মিলাইতে পারতেছি না যে এই হিসাবগুলোর এইগুলো এগুলোর সাথে কোনো কার্যকর সম্পর্ক
জি ওকে, আসেন আমরা হিসাব মিলাই, অল্প অল্প করে হিসাব মিলাই। ধরেন ইউনূস সরকার আইসা কি হাসিনা সরকারের একটা চুক্তিও সামনে আনছে বা বাতিল করছে?
একটি
না, ওইটা তো বললাম, হ্যাঁ কিছু বাতিল করছে, ওই যে আপনার ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল হয়েছে, বন্দরের কিছু চুক্তি বাতিল হয়েছে,
না না, ওইটা ইন্ডিয়া বাতিল করছে, ইন্ডিয়া বাতিল করছে, তার একটা তার একটা মানে আমি এটা কি বলবো, এটা বাতিলও না, এটা তো ঠেলায় পইরা। হাওয়েভার আপনি এটা খুব ভালো করে জানেন,
তারপরে কিছু সীমান্তে বন্দর ব্যবহার করার চুক্তি ছিল, সেগুলো বাতিল করেছে। মানে আমি আপনাকে বললাম যে রাষ্ট্র চুক্তি, রাষ্ট্র না, সরকারও কিছু করেছে, যেমন ট্রেনের ট্রেন চোদ্দটা পয়েন্টে যে ট্রেন চলাচল করার কথা ছিল সেটা অন্তর্বর্তীকালে সরকার চলতো কিনা সেটা অন্য আলোচনা, বা চুক্তি ছিল সেটা সরকার বাতিল করেছে।
সেগুলো ইন্ডিয়া আগে করছে, সেগুলো ইন্ডিয়া আগে করছে, ওগুলো এমনিও চলতো না, ওগুলো এমনিও চলতো না।
তারপরে এই যে বেলোনিয়ার এই যে ফেনীর এখানে যে আপনার ইন্ডিয়াকে বিশাল ইকোনমিক জোন দিয়েছে, এটা সরকার বাতিল করেছে। বিষয় হলো চুক্তি বাতিল করাটা সহজ না। বিটুইন the states যখন স্টেট লেভেলে চুক্তি হয়ে যায় তখন এটাকে আপনি রিডান্ডেন্ট করে রাখতে পারেন, আপনি নিষ্ক্রিয় করে রাখতে পারেন। বাতিল করাটার অনেক টেকনিক্যাল জায়গা আছে, তখন এটা হয় ইন্টারন্যাশনাল এফেক্ট আছে, অন্য দেশ আপনার সাথে এঙ্গেজ হইতে চায় না যে আপনি চুক্তিকে অনার করছেন না, চুক্তি বাতিল করে দিচ্ছেন। আমি বলছি যে আমাদের গত পঞ্চাশ বছরে ভারতের আচরণে মনে হয় নাই যে সে আসলে একটা ডিগনিফাইড রিলেশনশিপ চায়। সে বাংলাদেশে সবসময় একটা অ্যাপিজমেন্টের সম্পর্ক চেয়েছে, একটা তোষামোদির সম্পর্ক চেয়েছে, একটা অধীনতার সম্পর্ক চেয়েছে, সে নিয়ন্ত্রণ করতে চেয়েছে। তো আমরা চাই ভারত যদি seriously if willing to come back to his senses, তাকে যেটা করতে হবে আমার সভারেন্টি এবং আমার ইন্টারেস্ট দুইটা জিনিসকে রেসপেক্ট করে সম্পর্ক তো তৈরি করতে হবে। এবং সেটার স্টার্টিং পয়েন্ট হচ্ছে আমার বাইল্যাটারাল ইস্যু। আমাকে আপনি কয়টা লাল গালিচা দিয়া রিসিভ করলেন, এরপরে আপনি সীমান্তে আবার আমার চোদ্দশো লোক মাইরা ফেললেন, আপনি আমাকে অনেক বড় সুন্দর করে ফ্যাসিলিটেশন বক্তব্য দিলেন, শুনাইলেন, আমাকে সব প্রধানমন্ত্রীকে ডাইকা আইনা আমাকে রাতের বেলা খাওয়াইলেন,
না না, কিন্তু কিন্তু আমার আমার ব্যারিস্টার ফুয়াদ, আমি আপনার বক্তব্যের সাথে সম্পূর্ণ একমত, কিন্তু আমরা যখন ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে শুধু একটা রাজনৈতিক দলরে আমরা দায়ী করি বা একটা রাজনৈতিক দলের দিকে আঙ্গুল তুলি, এটার ক্ষেত্রে আমার সিরিয়াস আপত্তির জায়গা আছে। কারণ আমার কাছে আমি দেখি ভারতের ক্ষেত্রে বাংলাদেশের পররাষ্ট্রনীতির কোনো বদল এই তিপ্পান্ন বছরে আমি সিরিয়াসলি দেখি না। বরং আমি আপনাকে মনে করাই দিই আমি আপনাকে মনে করাই দিই মনে করাই দিই Bangladesh কিন্তু চীন থেকে সাবমেরিন কিনছিল ভারতের সাথে সমুদ্র সীমা পাহারা দেওয়ার জন্য।
সেটা সেটা আপনি ভারত না, আমাদের টোটাল স্টেটেরই তো foreign policy is a failure.
যেই সাবমেরিনের টেকনিশিয়ান বাংলাদেশের নাই, অর্থাৎ চীনের লোক থাকবে ওই সাবমেরিন পাহারা দেওয়ার জন্য, কিনছিল না? বাংলাদেশ ভারতের সাথে একরকম গ্যাঞ্জাম করে চীনের টাকা দিয়ে পদ্মা সেতু বানাইছে না? বানাইছে কিন্তু। সেই জন্য আমরা ব্যাপারটারে একটা জায়গায় আলোচনাটা, ধরেন আপনার মতো লোকের আলোচনাটাতেও যদি সবগুলি দিক উঠে আসে, তাইলে আমার মনে হয় যে এটা ভালো হয়। কারণ আমরা কিন্তু আমরা কিন্তু বিএনপি বা জামায়াতের সম্পর্ক ভারতের সাথে খারাপ দেখি না।
না ওইটা ঠিক আছে, আমি আমি ওই দুটো রেসপন্স করতেছি
জামায়াত, এটা শেষ কথা বলি,
না, ওইটা ওই জন্য বলতেছি যে আমরা একটা সলিড ফাউন্ডেশনের উপর সম্পর্কটা দেখতে চাই। আপনি যে দুইটা এক্সাম্পল দিয়েছেন, এক্সাম্পল দুইটা প্রবলেম্যাটিক।
রাইট,
একটা দেখেন যে দুইটা সাবমেরিন চায়না থেকে কিনছে, এটা কিন্তু আপনার গ্রাউন্ডেড সাবমেরিন। আপনি যদি রিপোর্ট পড়েন এবং ভারতকে ইনফর্ম করা হয়েছে যে এই সাবমেরিন ভারতের জন্য কোনো নিরাপত্তা হুমকি না। দ্বিতীয়ত হচ্ছে পদ্মা সেতু। পদ্মা সেতু করবার জন্য টাকা তো ইন্ডিয়াকে অ্যাপ্রোচ করা হয়েছিল যখন ওয়ার্ল্ড ব্যাংক মাইনাস করা হয়েছে। ইন্ডিয়া এই টাকা দেবে কোত্থেকে? একটা গরিব মানুষ, একটা গরিব রাষ্ট্র, নিজের দেশের এইটটি পার্সেন্ট লোক দরিদ্র সীমার নিচে বাস করে।
না, আমি এটা নিয়ে তর্ক করতে চাই না, মানে পৃথিবীতে যে কোনো দুইটা দেশ যদি যুদ্ধ না করে সাবমেরিন কিনলে পাশের দেশকে ইনফর্ম করতেই হবে যে তোমার জলসীমা পাহারা দেওয়ার জন্য আমি সাবমেরিন কিনতেছি।
তো সেই রাষ্ট্র কি,
সেটা গ্রাউন্ডেড ছিল, গ্রাউন্ডেড ছিল দুই বছর ডিকমিশন ছিল, আবার কমিশন হয়েছে, কিন্তু এটা কমিশনও ছিল।
হ্যাঁ, শুধু তাই না, হ্যাঁ, কিন্তু আবার এটা এটাকে আবার কম্পেনসেট করছে না হাসিনা, পাঁচশো মিলিয়ন ডলারের অস্ত্র, পচা অস্ত্র কিনছে না ইন্ডিয়া থেকে।
সেই তো হাসিনা তো চারিদিকে ঢোলের চারিদিকে বাড়ি দিছে, হাসিনা তো ঢোলের চারিদিকে বাড়ি দিছে, কিন্তু আমরা একদিকের কথা কেন কব?
তাহলে আপনার দেখতে হবে যে আপনি যে এই যে সাবমেরিন আনলেন, হ্যাঁ, তো তো বিষয়টা তো তাহলে আমার তো কোনো কার্যকর, তাহলে এটা তো কার্যকর সম্পর্ক না। তো কার্যকর সম্পর্ক কোনটা? যে আমার যে বাইল্যাটারাল ইস্যুস গুলো আছে, ধরেন মোটা দাগে আমার চারটা বাইল্যাটারাল ইস্যু আছে ভারতের সাথে।
হুম
প্রথম কথা হচ্ছে আমার ক্রস বর্ডার ইস্যু, আমার সীমান্তে শত শত মানুষ মারা গেছে গত চুয়ান্ন বছরে, এর একটারও বিচার হয়নি, ইনক্লুডিং ফেলানি হত্যার।
হুম
দ্বিতীয়ত হচ্ছে আমার ট্রান্সবাউন্ডারি রিভার্স আছে, আমার চুয়ান্নটা অভিন্ন নদী, এবং এই ট্রান্সবাউন্ডারি নদীতে বাদ দিয়ে আমার টোটাল বাংলাদেশের কয়েক শত, সাড়ে তিনশোর মতো ছোট বড় নদী মরে গেছে গত পঞ্চাশ বছরে ফারাক্কা বাঁধ চালু হওয়ার পরে।
হুম
ভারত এটা অ্যাড্রেস করে নাই সিরিয়াসলি।
হুম
আমাদের তরফ থেকেও সিরিয়াস ডিপ্লোমেসির ঘাটতি আছে। আমার আমার রাষ্ট্র গভর্নমেন্ট কখনো এটা সিরিয়াস নেগোসিয়েশনে যেতে পারে নাই। থার্ড হচ্ছে দেখেন আমার আমার ট্রেড ডেফিসিট। আমি ভারত থেকে ধরেন প্রায় চোদ্দ পনেরো বিলিয়ন ডলারের জিনিস কিনি, রেগুলার টাইমের কথা বলছি। ভারতকে ভারতে আমি এক্সপোর্ট করি দুই আড়াই বিলিয়ন ডলারের, এবং এটার জন্য ভারত দায়ী, কারণ ভারত তার মার্কেটে আমাকে অ্যাক্সেস দেয় না। আপনার customise, legal, illegal, regular, irregular বিভিন্ন বাধা সে তৈরি করে রাখে সেখানে। ফোর্থ হচ্ছে আমার দেশের ডোমেস্টিক পলিটিক্সে ইন্টারফারেন্স করা। এই চারটা মোটা দাগের ইস্যুকে যদি আমরা সম্মানজনকভাবে অ্যাড্রেস না করি, তাহলে সেই সম্পর্কটা কার্যকর সম্পর্ক না।
ওকে।